কলেজ মানেই কি শুধু বন্ধু আর ফান? নাকি এর পেছনে লুকিয়ে থাকে ভয়, প্রতিযোগিতা আর হারিয়ে যাওয়ার গল্প? বন্ধুত্ব। প্রথম বর্ষে যার সাথে একসাথে ক্যান্টিনে খাচ্ছ, সেই হয়তো তিন বছর পর তোমার সাথে কোনো কথাই বলবে না। বন্ধু মানে যে সবসময় থাকবে, এটা কলেজে এসে ভুল প্রমাণ হয়। কিন্তু তাও কিছু মানুষ থেকে যায় যারা প্রিয় হয়ে ওঠে। প্রতিযোগিতা। একদিন যে বন্ধু তোমার সাথে নোট শেয়ার করত, সেই হয়তো চাকরির ফর্ম ফিলাপে নিজের নাম তুলে দেবে তোমার অজান্তেই। কলেজ শেখায় কিভাবে মানুষ হাসিমুখে তোমার প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে। ক্যারিয়ারের দৌড়, স্কলারশিপ, ইন্টার্নশিপ সব একা একাই করতে হয়। বাস্তবতা। প্রেম আসে, ভেঙে যায়। বন্ধু আসে, দূরে চলে যায়। কিন্তু তুমি একা থেকে শিখে ফেলো নিজেকে ভালোবাসা, নিজের জন্য লড়াই করা। আর সেখানেই কলেজ আসল শিক্ষা দেয়। ডিগ্রি নয়, ক্যারেক্টার গড়ে দেয়। তোমার কলেজ লাইফ কেমন? বন্ধু না প্রতিযোগী বেশি ছিল? কমেন্টে জানাও, আর ভিডিওটা শেয়ার করো তোমার সেই বন্ধুকে, যে হয়তো দূরে চলে গেছে, কিন্তু স্মৃতিতে এখনও পাশে আছে।